কাগজি মুদ্রা ছিল না, ছিল স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা। রৌপ্য মুদ্রা তারা বের করলো, রাখো। বলল একজন বাজারে যাও, ফাবাআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা ফালয়ানজুর আইয়ুহা আযকা তাআমা। যাও একজন বাজারে যাও, বাজারে যাও, গিয়ে দেখো পবিত্র খাবার কি আছে। তাহলে বোঝা গেল মুমিন যা পায় তা খাবে না, মুমিন পবিত্র খাবে, হালাল খাবে। আল্লাহ নবী বলেছেন মুমিনের জীবন হবে মৌমাছির মতো। কারণ মৌমাছি সে যখন ফুল ফল আহরণে যায়, নষ্ট ফুল, খারাপ কোনো ফুল বা ফল থেকে খায় না। মৌমাছি সব সময় ভালোটা খায়। এই জন্য নবীজি বলেছেন মুমিনের জীবন হবে মৌমাছির মতো। অর্থাৎ মুমিন হালাল খাবে, পবিত্র খাবে, কোনো হারাম খাবার অপবিত্র খাবার মুমিন খেতে পারে, সুদ ঘুষ খেতে পারে না, দুর্নীতি মুমিন করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, দুই নাম্বারি করে পয়সা উপার্জন মুমিন করতে পারে না। মুমিন সব সময় হালাল খাবে। আর ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া। যারা হালাল খায় না তাদের কোনো ইবাদত কবুল হয়? এরা বলল একজন যাও, টাকা পাইছো বলে যা মন চায় তা কিনিও না, অবশ্যই পবিত্র খাবার আনবা আর সতর্ক থাকবা। ফালইয়াতিকুম বিরিজকিম মিনহু ওয়াল ইয়াতালাত্তাফ ওয়া লা ইউশইরান্না বিকুম আহাদা। সাবধানে যেও, যেন কেউ তোমার পরিচয় জানতে না পারে, কেউ যেন বুঝতে না পারে। যদি বুঝে ফেলে তাহলে আমাদের খবর আছে না নাই? এবার সাতজন কয়জনকে বাজারে পাঠালো? জোরে বলেন কয়জন? কত বছর পরে পাঠালো? কিন্তু এরা কি জানে নাকি তিনশো নয় বছর? জোরে বলেন জানে নাকি? এখন গুহা থেকে বের হইছে। আচ্ছা আপনারা বলেন তো এই গ্রামের নাম কি, এলাকার নাম কি? বড়। বাদ দেন তিনশো বছর, বিশ বছর আগে কি এরকম ছিল না? তো বের হয়েছে গুহা থেকে এই লোক কত বছর পরে দেখে আগের বাড়িঘর কিছুই, আগের কোনো পরিবেশ কি রে, আমি কি ঘুম থেকে উঠে পাগল হয়ে গেলাম? কিছু তো আগের মতো, এমনকি মানুষগুলো পর্যন্ত আগের নাই, কেউ কাউকে চিনে না। বাজারে ঢুকছে, ডানে বামে তাকায়, আগের কোনো বিল্ডিং নাই, আগের কোনো বাড়ি ঘর নাই, কিছুই আগের মতো। সে ভাবছে মনে হয় আমি মানসিকভাবে সমস্যায় পড়ে গিয়েছি, যাই হোক আমি কোনো মতেই বাজার থেকে যাই, আমার সাথীদের সাথে গিয়ে আলাপ করবো আমার মাথা ঠিক আছে কিনা। এখন বাজারে গিয়ে এক খাদ্যের দোকানে ঢুকলো, কিছু খাবার দাবার কিনলো, কেনার পরে পকেট থেকে মুদ্রা দিল। কত বছর আগের মুদ্রা?
জোরে বলেন। আমার চাচারা অনেকে পাকিস্তান পিরিয়ডের মুদ্রা দেখেছেন, যা এখনকার ছেলেপেলেরা দেখে নাই। এমনকি এই বাংলাদেশে বিশ বাইশ বছর আগেও কয়েন ছিল, পঁচিশ পয়সার কয়েন ছিল, দশ পয়সা ছিল, পঞ্চাশ পয়সা ছিল না বাবারা, ছিল না? আমিও দেখছি, আমি তখন ক্লাস ফোর ফাইভে পড়তাম, পঁচিশ পয়সায় তখন চকলেট পাওয়া যেত। পঁচিশ পয়সা ছিল, ওই যে লাল লাল চকলেট ছিল না, মনে আছে লাল লাল চকলেট? কি ডায়মন্ড চকলেট, ইয়েস। এক টাকায় চারটা পাওয়া যেত, চারটা পাওয়া যেত না? আরো কম দামি ছিল, ছয়টা সাতটা করেও পাওয়া যেত। আমার বাবা গল্প করতেন যে সত্তরের দশকে ওনারা দুই টাকা তিন টাকা দিয়ে লুঙ্গি কিনতে পেরেছেন। কি চাচারা ঠিক আছে কথা? ওই সময়টা ছিল। তো এখন এই লোক মুদ্রা দিয়েছে কত বছরের, কত বছর আগে?